মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টাকে পার করার জন্য, ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। লোভী আর স্বার্থপর মানুষ কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা নিজের লাভ দেখলেই সম্পর্কের কথা ভুলে যায়। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলে বোঝানো যায় না। মানুষ মৃত্যুর চেয়ে ভবিষ্যতের চিন্তা বেশি করে, অথচ মৃত্যুই মানুষের ভবিষ্যৎ। মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না, যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের বুকচেরা দীর্ঘশ্বাসই যথেষ্ট। একটা মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হবার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভিতর থেকে ভাঙতে ভাঙতে সেও একদিন অনেক মজবুত হয়। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, সময়ের সাথে শূন্য স্থানটাও একদিন পূর্ণ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা হলো বিশ্বাস। অর্জন করতে একটা জীবন লেগে যেতে পারে, কিন্তু হারিয়ে ফেলতে সেকেন্ডের সময় লাগে না। দুনিয়াতে কেউ কারো আপন হয় না, একটু কথা এদিক ওদিক হলেই তো মানুষ কথা বলা বন্ধ করে দেয়, এটাই বাস্তব। নিজের বলতে কি আছে? নিজের বলতে আসলে কিছুই নেই, যা কিছু আছে তা সবই রবের দেওয়া নেয়ামত। বয়সে বড় হওয়ার চেয়ে চিন্তাভাবনা ও মন মানসিকতার দিক দিয়ে বড় হওয়া বেশি প্রয়োজন। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টাকে পার করার জন্য, ভালো সময় এলে সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। সমাজ কি বলবে এটা নিয়ে চিন্তা করবেন না, কারণ সমাজ ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা করে আর সফল মানুষকে নিয়ে হিংসা করে। আপনি মারা গেলে কেউ আপনার সুন্দর চেহারা বা সম্পত্তি নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে সুন্দর ব্যবহার আর চরিত্র নিয়ে। তাই মানুষের সাথে ভালো ব্যবহার করুন। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়।
টাকা এমন একটা জিনিস যেটার কাছে হাজারো ভালোবাসা, বন্ধুত্ব বিক্রি হয়ে যায়। আমার ভাগ্যে বড় করে লেখা আছে, কাউকে নিজের থেকে বেশি ভালোবাসলে তার বিনিময়ে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। মানুষ তাদের চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে এবং আমরা মনে করি তারা আমাদের খুব ভালোবাসে। এটাই হলো জীবনের মায়া। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। স্বামীর চেয়ে আপন কেউ হয় না, কারণ একটা মেয়ে বড় হলে সেই মেয়েটা বাড়ির বোঝা মনে হয়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যুর আগে পর্যন্ত স্ত্রীকে ভালো রাখার জন্য পরিশ্রম করে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন। টাকা থাকলে ভুলও ক্ষমা হয়, না থাকলে নীরবতাও অপরাধ। বাস্তব কিছু কথা। নাম্বার এক, মিষ্টি মুখের মিথ্যা বেশি। নাম্বার দুই, মিথ্যাবাদীর হাসি বেশি। নাম্বার তিন, গরিবের কষ্ট বেশি। নাম্বার চার, বড়লোকের চাহিদা বেশি। নাম্বার পাঁচ, বোকারা ভালোবাসে বেশি। নাম্বার ছয়, মধ্যবিত্তের স্বপ্ন বেশি। নাম্বার সাত, সরল মানুষ ঠকে বেশি। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করার কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করার কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই। মাঝে মধ্যে তাই একা হয়ে যেতে হয়। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড়ই দায়। পারলে মিথ্যা বলার অভ্যেসটা বাদ দিও, হয়তো তোমার মিথ্যাই একদিন তোমার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় পাশে থাকে।
কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে ভালো ব্যবহার করলেও তারা আমাদের সাথে ঠিকই খারাপ ব্যবহার করে। মনে রাখবেন, কর্মফল ভয়ানক জিনিস। আজ আপনি যা করবেন কাল আপনি তাই ফিরে পাবেন। সত্য চাপা পড়ে কিন্তু মরে না, মিথ্যা দাপট দেখায় কিন্তু টিকে থাকে না। মর্গের লাশও ততটা ভয়ঙ্কর হয় না যতটা না ভয়ঙ্কর হয় বদলে যাওয়া মানুষগুলো। মানুষে মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়া একেবারে সহজ, কিন্তু মানুষকে বিপদ থেকে উদ্ধার করা এতটা সহজ নয়, অনেক কঠিন। মানুষের উপকার না করতে পারলেও কখনো মানুষের ক্ষতি করবেন না। হাসির পেছনে কান্না, রাগের পেছনে ভালোবাসা আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই বোঝে। সময়ের সাথে বদলে যাওয়া মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ তারা হচ্ছে ঘূর্ণিঝড় যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। নিজেকে যদি কখনো অহংকারী মনে হয় তবে তখন কবরের দিকে তাকিয়ে দেখো, আপনার চেয়ে বড় অহংকারী মাটির নিচে ঘুমিয়ে আছে, তাই অহংকার করবেন না। ঠাসঠুস করে কথার জবাব দিতে শক্তির প্রয়োজন পড়ে না, শক্তির প্রয়োজন পড়ে চুপ থাকতে এবং সঠিক সময়ে সঠিক জবাবটি কর্মের মাধ্যমে দিতে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর, কারণ চেহারা একদিন ঠিকই শেষ হয়ে যায় কিন্তু মন না। ভালো খারাপ বলতে কিছু হয় না, মানুষের মন রাখতে পারলেই ভালো আর না রাখতে পারলেই আপনি খারাপ। জীবনে এই ছটি জিনিস কারো কাছে চাইবেন না। নাম্বার এক, অন্য কারো ব্যবহৃত কাপড় পরবেন না, শারীরিক সমস্যা হতে পারে। নাম্বার দুই, অন্য কারো কলম ধার করা উচিত নয়, এটি অগ্রগতিতে বাধা দেয়। নাম্বার তিন, অন্য কারো ঘড়ি ধার করবেন না, এতে আপনার সময় নষ্ট হতে পারে। নাম্বার চার, কখনোই রুমাল, চিরুনি, আংটি, লবণ ধার করবেন না, এতে আপনার আর্থিক সমস্যা দেখা দেয়। নাম্বার পাঁচ, কারো কাছ থেকে বিছানা ধার করবেন না, এটি আপনার বাড়িতে দরিদ্রতা নিয়ে আসে। নাম্বার ছয়, কারো ব্যবহৃত সিঁদুর এবং চুড়ি ধার করে ব্যবহার করবেন না, এতে আপনার অগ্রগত ঝামেলা ও অশান্তি হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।